লাল শাড়ি লাল টিপ লিপস্টিক টিপি, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন।
শুভ শারদীয়া বন্ধুরা, সবাই পুজো ভালো কাটিও। আমি জানি না আমার পুজো কেমন কাটবে, আমার শরীরটা ভীষণ খারাপ, সেই নিয়ে চললাম মিমি সোনাকে আজকে আগমনী উৎসবের প্রোগ্রামে তৈরি করতে। এবং মিমি সোনা দারুণ পারফরমেন্স করেছে। সব থেকে ছোট সদস্য ছিল মিমি সোনা এই গ্রুপের মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা, রেডি করে দিচ্ছি গ্রিন রুমে। আর সব থেকে বড় কথা, মিমি সোনারও ভীষণ শরীর খারাপ ছিল, সকালবেলা থেকে কাশি সর্দি গা গরম ছিল। আমি মেডিসিন খাইয়ে নিয়ে গিয়ে ওকে গেছি, মানে তোমরা বুঝতেই পারবে না নাচের মধ্যে যে ওর শরীরটা খারাপ ছিল। ও ভীষণ পরিমাণে অ্যাক্টিভ ভাবে নাচটা করেছে আর ভীষণ এনজয় করতে করতে করেছে।
ঠিক আছে, হাঁটতে পারছো? এটা দেখাও।
মিমি সোনার যত শরীর খারাপ থাকুক না কেন, পাপা থাকলে ওর মন ভালো হয়ে যায়।
সোনা লাইন দিচ্ছে, এক্ষুনি ওরা যাবে, এই যে থিয়েটারে ঢুকবে। এখানে সবাই তৈরি তো?
এত ছোট ছোট বাচ্চারা যে স্টেজে উঠে পারফরমেন্স করবে, এটাই সব থেকে বড় ব্যাপার। ওরা যে নির্দ্বিধায় ভয় না পেয়ে কোনো রকম জড়তা না দেখিয়ে যে হেলে দুলে এই যে ড্যান্সটা করছে, স্টেপগুলো মনে রেখে, এইটাই সব থেকে বড় ব্যাপার।
লাল শাড়ি লাল টিপ লিপস্টিক টিপি, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন, বেড়ে গেল টেনশন বড় সেন্সেশন।
আমি পুরো গানটা শোনাতে পারলাম না, কারণ আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে যার জন্য। তো তোমরা জানো গানটা, আর নাচটা শুধু দেখো। আর তার সাথে আমি বলছি তোমাদেরকে যে বিষয়গুলো, যে ছোট ছোট বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করেছে, মানে অপূর্ব। সবাই যে আনন্দের সাথে ভয় না পেয়ে জড়তা না দেখিয়ে ওরা যে একটা এত লোকের সামনে, এত লোক দেখছে দর্শকের সামনে, আমরা একটা কবিতাও বলতে পারিনি এই বয়সে দুটো লোকের সামনে। তো যাই হোক, দর্শকদের কাছে কিংবা বড় গার্জেনদের কাছে এই একটাই অনুরোধ, সবাই জানি ঠিকই গার্জেন হিসেবে, তবুও বলছি, বাচ্চাদের নাচ কখনও স্টেপ দিয়ে বিচার করবেন না, হাততালি দিয়ে সবাইকে এনকারেজ করবেন, যাতে আরও ভালোভাবে ওরা উৎসাহ পায়, আরও নাচ ভালো করতে পারে। ওরা যেমনই হাত পা ছড়াক, যেমনভাবে স্টেপগুলো করুক না কেন, সবথেকে বড় ব্যাপার আপনাদেরকে ওরা নাচটা তুলে দেখাচ্ছে, এত কষ্ট করে সেজে গুজে রেডি হয়ে এত সুন্দর একটা উপহার দিচ্ছে। তো সবাই জোরে হাততালি দিয়ে এই অনুষ্ঠানগুলোকে আরও সাফল্যমণ্ডিত করবেন সবাইকে, কারণ সামনেই পুজো, আর পুজোতে অনেক রকমের পারফরমেন্স হবে, তো আপনারাও দেখতে পারবেন এরকম অনেক ভিডিও, পাশে থাকবেন এরকমভাবেই। আর কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। আর সকলকে শুভ শারদীয়া, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা কাদের ফুলের বউ গো?
সবার প্রোগ্রাম শেষ, খুব সুন্দর হয়েছে, সবাই ভালো।